সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখতেই হচ্ছে এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। এক গৃহবধূর মৃত্যু ঘিরে উত্তেজনা গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। এক নববধূর মৃত্যুতে কার্যত তুলকালাম পরিস্থিতি হাসপাতালে। যেটা আমরা জানতে পারছি, স্বামীর সঙ্গে বচসার জেরে বিষ পান করা এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখান মৃতার বাড়ির লোকেরা। এই ঘটনায় বৃহস্পতিবার রাতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ল হাসপাতালে। সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। জানা গিয়েছে মৃতার নাম মিনু রেশমা, তার বয়স আনুমানিক বাইশ বছর। মৃতার স্বামী, তার স্বামীর নাম হচ্ছে রাজা, তার বাড়ি করঞ্জার দৌলতপুর এলাকায়। পরিবার সূত্রে যেটা আমরা জানতে পারছি, প্রায় ছ মাস আগে মিনুর বিয়ে হয় রাজার সাথে। দু মাস আগে স্বামী রাজা পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্যের বাইরে কাজে যান। বৃহস্পতিবার স্বামীর সঙ্গে ফোনে বচসা হওয়ার পর মানসিক চাপে মিনু বিষপান করে বলে অভিযোগ। প্রথমে তাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে অবস্থার অবনতি হলে সেখান থেকে তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতার পরিবারের অভিযোগ, রাতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করা হয়নি, যার কারণেই মৃত্যু হয়েছে ওই নববধূর। পাশাপাশি হাসপাতালে কর্তব্যরত নার্সদের বিরুদ্ধেও দুর্ব্যবহারের অভিযোগ তুলেছে মৃতার পরিবারের সদস্যরা। এই মুহূর্তে যেই ছবি আমরা তুলে ধরেছি, এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে কার্যত উত্তেজনা ছড়িয়ে পড়ল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে rctv সংবাদে। স্বামীর সঙ্গে বচসার জেরে বিষপান করা এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। মূলত চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তুমুল বিক্ষোভ দেখালেন মৃতার বাড়ির লোকেরা। তারা এই ঘটনায় দফায় দফায় বিক্ষোভ প্রদর্শন করে। বৃহস্পতিবার রাতেই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতালে। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছেন পাপাই, পাপাইয়ের সাথে যোগাযোগ করতে পেরেছি। পাপাই, জানতে চাইবো যে এক গৃহবধূর মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়লো, কি ছবি পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রোগীর যে আত্মীয় অর্থাৎ মৃতার যে আত্মীয় তাদের সাথে কিন্তু পুলিশের কিন্তু গত যথাযথভাবে কিন্তু ধস্তাধস্তির ছবি কিন্তু আমরা এই এই মুহূর্তে দর্শকদের কাছে তুলে ধরেছি। যেটা জানা যাচ্ছে যে ওই নবগৃহবধূ কিন্তু গতকাল সকালের দিকে কিন্তু তার স্বামীর সাথে বচসার জেরে কিন্তু বিষ পান করে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। তারপরে কিন্তু তার পরিবারের লোকজন প্রথমে তাকে বুনিয়াদপুরে যে রশিদপুর গ্রামীণ হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি করায়। সেখান থেকে তাকে কিন্তু স্থানান্তরিত করা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানে কিন্তু তার চিকিৎসা চলছিল। এবারে মৃতা সেই গৃহবধূর পরিবারের লোকজনদের যেটা অভিযোগ যে তাদের রোগী যথেষ্ট সুস্থ ছিল, কিন্তু তারপরে কি করে তাদের রোগী মারা গেল। স্বাভাবিকভাবেই তারা কিন্তু চিকিৎসার একটা গাফিলতির অভিযোগ তুলছে। পাশাপাশি হাসপাতালে যারা কর্তব্যরত নার্স রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু তারা অত্যন্ত খারাপ আচরণের একটা কিন্তু অভিযোগ তুলছে। এর আগে কিন্তু গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যু হয়েছে এমন খবর কিন্তু আমরা পেয়েছিলাম।
হুম
শান্তনু।
একেবারেই অসংখ্য ধন্যবাদ পাপাই সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে যেই ছবিটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, যে পরিবার সূত্রে যেটা জানা গিয়েছে, প্রায় ছ মাস আগে মিনুর বিয়ে হয়েছিল রাজার সাথে। দু মাস আগে স্বামী রাজা পরিযায়ী শ্রমিক হিসাবে রাজ্যের বাইরে কাজে চলে যান। বৃহস্পতিবার স্বামীর সঙ্গে ফোনে বচসা হওয়ার পর সেই মানসিক চাপ সহ্য করতে না পেরে মিনু বিষপান করে বলে অভিযোগ। প্রথমে তাকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, সেখান থেকে তাকে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতার পরিবারের অভিযোগ, রাতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে সময় মতো চিকিৎসা করা হয়নি, যার কারণেই মৃত্যু হয়েছে নববধূর। পাশাপাশি হাসপাতালের বিরুদ্ধে বা হাসপাতালের কর্তব্যরত নার্সদের বিরুদ্ধেও দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন মৃতার পরিবারের সদস্যরা। আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো মৃতার আত্মীয়, তারা ঠিক কি জানিয়েছেন গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে শোনাবো।
আমাদের তো মাথা গরম এই কারণে হয়নি, কারণ কারণটা হচ্ছে কি যে সকালবেলায় পেশেন্টটা বিষ খেয়েছে, তো সকাল থেকে এখন পর্যন্ত মোটামুটি দশ থেকে বারো ঘন্টা হয়ে গেল। বিষ খাওয়া পেশেন্ট নিশ্চয়ই অতিরিক্ত বিষ খেলে সঙ্গে সঙ্গে রিয়াকশন হতো। তো পেশেন্টটা সুস্থ থাকার পরও ওরা চেক আপ করেছে সুস্থ ছিল, তো সুস্থ পেশেন্ট নিশ্চয়ই মারা যাবে না, এটুকু সেন্স তো ওদেরও আছে আমাদেরও আছে। তার উপর কি করে পেশেন্টটা দশ থেকে বারো ঘন্টা পর মারা গেল? কারণ ওরা কিন্তু ওয়াশ করেনি, পেশেন্টটার ওয়াশ করা দরকার ছিল। তাহলে ওরা জানে তো যে একটা বিষ খেলে, ইঁদুর মারা বিষ খেয়েছে, ওদের জানা উচিত যে দশ থেকে বারো ঘন্টা পর অ্যাকশন হয়। তাহলে দশ থেকে বারো ঘন্টা পর আমাদেরকে নিশ্চয়ই অবজারভেশনে রাখতে হবে তো পেশেন্টটা। ওরা কিন্তু দেখেনি, ওরা যে যার মতো ইচ্ছা মতো করেছে বলে কিন্তু পেশেন্টটা আজকে আমাদের মাঝে কিন্তু নেই। তো আমাদের কথা হচ্ছে যে তার উপর যখন আমাদের বাড়ির লোকেরা বলতে যায় যে পেশেন্টটা দেখো কোনো রিয়াকশন করছে না বা আদার্স কিছু, ওরা কিন্তু বলছে কি ও বিষ খেয়েছে তো মাইন্ড ভালো নয় অমুক তমুক, আরো বিষ খাওয়াই দেয় এদেরকে, পারলে মেরে ফেলো, এরকম কি ধরনের সেন্স আর কি কথাটা এরা। তার উপর কোনো নার্সকে যদি আমরা বলতে যাচ্ছি, আচ্ছা নার্স কথার অর্থ হলো সেবা করা, ওরা জানে তো এইটুকু, তাহলে ওরা সেবা করবে না আমাদেরকে দাবড়িয়ে ওখান থেকে বার করে দিবে? তাহলে আমাদের সঙ্গে নিশ্চয় ভদ্রতা ব্যবহার করতে হবে। বেঙ্গালোরে আমরা এতবার ট্রিটমেন্ট করতে গেছি, ওখানে মোটামুটি একশো নার্সকে যদি আমরা দুশো বার কথা বলি তো দুশো বারে আমাদেরকে কিন্তু ভদ্রভাবে অ্যান্সার দেয়। আমরা তো মনে করেন চিকিৎসা করে এসেছি, তো এদেরকে আমরা এক থেকে দুবার যদি কোনো কথা বলতে আছি তো আমাদের উপর ঝরঝরিয়ে উঠছে।
একেবারে অন্যদিকে এই ঘটনায় হাসপাতালের সামনে শুরু হয় ব্যাপক ক্ষোভ বিক্ষোভ, রাতভর এই বিক্ষোভ চলে এবং এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, আইসি শান্তনু মিত্র সহ বিশাল পুলিশ বাহিনী। আপনারা দেখছেন কিভাবে পুলিশের সঙ্গে সেখানে মৃতার আত্মীয় পরিজনেরা একেবারে দফায় দফায় হাতাহাতিতে তারা জড়িয়ে পড়েন। এই খবর পেয়ে সেখানে পৌঁছে যান গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক এবং সেখানকার আইসি শান্তনু মিত্র সহ বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত আত্মীয় পরিজনদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। আমরা শোনাবো গোটা বিষয় সম্পর্কে স্থানীয় এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য তার প্রতিক্রিয়া শুনুন।
একজন মারা যাওয়াকে কেন্দ্র করে এটা হাসপাতালে দেখা যাচ্ছে যে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, পরে আপনার আসার পর আপনারা আসার পরে পরিস্থিতি শান্ত হয়। স্যার, কী কারণের জন্য এই ঘটনাটা ঘটেছিল স্যার, কী আপডেট রয়েছে?
না, আমরা যেটা খবর পেয়েছি, একটা এখানে একজন হসপিটালে একজন মহিলা কুড়ি বাইশ বছরের বয়স, বিষ খেয়েছে, বিষ খেয়ে মারা গেছে। তো পরিবারের লোকজনের অভিযোগ যে ট্রিটমেন্ট নাকি ঠিকঠাক হয়নি, সেই জন্য একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এখন সিচুয়েশন কন্ট্রোলে আছে।
ঘটনাটা কি হয়েছে, মানে আপনারা কি দেখলেন?
ওইটাই যে একজন মহিলা বিষ খেয়ে হসপিটালে ভর্তি হয়েছিল, তারপর এখানে এক্সপায়ার করে গেছে আনফর্চুনেটলি।
বডি এখন কি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
পরে এখন বালুরঘাটে মর্গে পাঠানো হয় ফর প্রিজার্ভেশন।
ঠিক আছে।
আপনারা শুনলেন এই মুহূর্তে এসডিপিও দীপাঞ্জন ভট্টাচার্য তার প্রতিক্রিয়া, অর্থাৎ বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছন, স্থানীয় এসডিপিও তিনি সেখানে পর্যন্ত ঘটনাস্থলে গিয়েছেন এবং আইসি সেখানে উপস্থিত ছিলেন। বিশাল পুলিশ বাহিনী এই যে ক্ষোভ বিক্ষোভের পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসে। আমরা শোনাবো এই গোটা বিষয় সম্পর্কে হাসপাতালের সুপার বাবু সোনা সাহা তার কি প্রতিক্রিয়া শুনুন।
আমরা বিষয়টা খতিয়ে দেখব। আমাদের দিক থেকে বাড়ির লোকের সাথে কথাবার্তা হয়েছে, সব রকম আলোচনা হয়েছে। আমরা বিষয়টা খতিয়ে দেখছি, যদি কোনো অসুবিধা বেরোয় তাহলে আমরা সেরকম ব্যবস্থা নেব।
সংবাদ সফর।